Mutton. Dodo.
আর আমাদের যতদিন এই কাগজের কাপগুলো রয়েছে ততদিন আমরা এই কাপেই চা খাবো ঠিক করেছি, কারণ মাজা ধোয়ারও ঝামেলা নেই। আর ডোডো যতক্ষণ ঘুমাচ্ছে আমি নিশ্চিন্তে চাটা খেয়ে নিলাম। তারপর 10টার সময় ওপরে উঠে দেখি দিদা আবার রোদ্দুরের মধ্যে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আর এদিকে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই আমি মেশিন লাগিয়ে নিলাম। জামা কাপড় এখনও কাচা ধোয়া চলছে বিয়েবাড়ির, এখনও একটু একটু করে বেরোচ্ছে কোনো ব্যাগের মধ্যে থেকে, কোনো আলনার মধ্যে থেকে, সেগুলো ধোয়া চলছে। এরপর কালকে আছে অষ্টমঙ্গলা, পল্লবী আর সুমিতাভও কালকে আসছে আমাদের বাড়িতে। তো তার আগে পল্লবীর রুমটা আমি ভালো করে সাজিয়ে দিলাম। কিছু কিছু সাজানো গোছানো এখনও বাকি আছে, তবে আমি মোটামুটি একটু সাজিয়ে নিয়েছি। তারপর চললাম ডোডোকে ডাকতে।
কই রে, দুজনে পড়ে আছো? দাদা গুড মর্নিং।
গুড মর্নিং বলে দাও, বলো।
বলো, কে তোমাকে ফেলে রেখেছিল? মেয়ে? কেমন করে
শুয়ে দেখিয়ে দাও।
কেমন করে ঘুম করছিলে একটু দেখাও তো। ওরকম করে মেয়ের গায়ে পড়ে ঘুম করেছো কেন? কত আসো,
আস্তে আস্তে।
দাঁড়িয়ে গেছি। সোয়েটার টানো, সোয়েটার টানো।
না। মা।
চলো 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 চলো, ক্রেন যাচ্ছে, চলো। ডোডোর এখন 9:30টার সময় মর্নিং হয়েছে আর চলেছে মর্নিং ওয়াকে। রোডে এখন কাজ চলছে বাইপাসে, ওখানে গিয়ে ক্রেন গাড়ি দেখবে, তাই তো ডোডো? তোমার ক্রেন দেখতে খুব ভালো লাগে? ছাদে আমি এখানে জামা কাপড় মেলছি আর এখান থেকে একজন ওপেন ওপেন করছে। কি করব? ওপেন? তুমি কি করবে এসে? তুমি তো এমন ছুটে আসছো যে ছিটকে একদম ওদের বাড়ি পৌঁছে যাবে। হ্যাঁ, তুমি থাকো এখানে এখন বন্ধ, ঠিক আছে? অর্ধেক জামা কাপড় আমি নিচের ছাদে মেললাম আর অর্ধেক ওপরে নিয়ে এসেছি। যা, আর রাস্তাটা একদম ক্লিয়ার হয়ে গেছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে রোডটা।
কই রে, এদিকে আয়, পড়ে যাবে সব, এদিকে আয়।
গান গান বনো।
তোমার আচ্ছা, তোমার গান বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
চালিয়ে দেখাও তো, দেখবে গান চলবে।
Dead.
Red, হ্যাঁ চালাও চালাও।
Dead.
যত নিউ বাইক দেবে, কিছু খাবে?
হ্যাঁ।
কি খাবে? কি ওটা? কি হচ্ছে কুকারে? কি খাবে?
Mutton.
হ্যাঁ কত?
এটো।
এত মাটন? তাহলে আমরা কি খাবো? তুমি এত খেয়ে নেবে?
হ্যাঁ, মা ভাত।
ও ভাত খাবে।
মা ভাত।
ভাত দিয়ে কি দিয়ে খাবে ভাত? ওইটা ওখানে কি হয়?
Mutton.
হ্যাঁ
দাদা।
কি দেবে? কি কি চাই? আচ্ছা ওইটা কি কি হচ্ছে ওখানে? তুমি কি করে জানলে কি হচ্ছে?
Mutton.
Mutton কি দিয়ে খাবে, রুটি না ভাত?
ভাত।
ভাত খেতে পছন্দ করো?
ভাত বনো।
বন্য সিটি বন্য।
না না। Mutton.
কত খাবে?
Bye.
Mutton এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি মনে হচ্ছে, কিন্তু এত তাড়া দিচ্ছে ডোডো, মাটন ভাত নান করেই যাচ্ছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি ভাত আর এইভাবে প্রেসারের হাওয়া বের করা হচ্ছে। খিদে পেয়েছে? কত?
গো ভাত।
হ্যাঁ গরম ভাত। এটাতে কি আছে? এটা গরম ভাত। হ্যাঁ এটা কি আছে? কি আছে এতে?
Mutton.
Mutton তোমার অনেক পছন্দ? মাটন না চিকেন কোনটা বেশি ভাল লাগে?
গুম।
হ্যাঁ গরম, বলো মাটন না চিকেন কোনটা ভাল লাগে?
ভাত গুম।
ভাতও গরম, হট থেকে গরমে ফিরে গেছিস?
না, ওঠো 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 ওঠো, বসো বসো।
বলছি অন্য মাটন। উঠো, বসো বসো, দিচ্ছি দিচ্ছি, এই তো অন্য মাটন দিচ্ছে। দুপুরবেলা চোখে একটু ঘুম নেই, এখন বাজে 3টে, গাড়ি নিয়ে খেলছে। ওই যে রোলারটা ওখানে পড়ে গেছে। এখানে একজনের চোখে ঘুম নেই আর ওখানে একজন এখন শুট করছে।
একটু এদিকে আয় না, হেল্প লাগবে,
পারছি না, ভাল লাগছে না এখন আমার।
হেল্প লাগবে।
Bye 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 bye.
ওই তো এসে গেছে আমাদের চা নিয়ে, নতুন কাপ প্লেটের সেটে
এই দেখো, এই দিকে, এই দিকে, এই হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা দুধ
গিফটে, এটা গিফটে পেয়েছি আমরা, দারুণ দেখতে। তাড়াতাড়ি নিয়ে আয় দেখি। এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির best gift, not best, one of the best.
প্লেট আছে, দাঁড়া চা দিচ্ছি। Hot Dodo, দুধটা হট তোমার।
হ্যাঁ।
আবার গোগনকে ডাকো।
তোমার কি হট মিল্ক? নাও মামনি ধরো।
Thank you.
মেয়ের চা। তোমার কি, তোমার কি দেখাও। চিয়ার্স করো, ক্যামেরায় চিয়ার্স করো। চিয়ার্স। না আমার সাথে চিয়ার্স।
এই দুধ ওপর দিয়ে চলে এলো।
চিয়ার্স।
আমি তো রাখি।
খাচ্ছ মেয়ে?
কাপটা সুন্দর, সবকিছু সুন্দর হয়েছে, কিন্তু চাটা খুব তেতো হয়ে গেছে, মানে আমি তেতো করে ফেলেছি বেশি ফুটে ফুটে।
এসো না, এদিকে এসো, এদিকে এসো।
পিঠে কি করছে ডোডা? বড় মারা কি করছে?
পিঠে বলছে তোর মা পিঠে করে দেখেছিস?
পিঠে। শীত চলে যাওয়ার আগে শেষবারের মতো পিঠে হচ্ছে।
আরো হাতে পায়ে। ওরে বাপ,
তরকারির পিঠে হচ্ছে, ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে তার পিঠে, আর নারকেলের পিঠে।
কাকে দেখাচ্ছিস?
বাপরে।
কাউকে দেখাইনি, ভিডিও বানাচ্ছি, পড়বে গো আবার।
দাঁড়ো, ছাড়ো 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 ছাড়ো।
আচ্ছা বসতে দে, বসতে দে।
অনেক করছো তো, এত কে খাবে?
না না, খুব বেশি দুটো দুটো খেয়ে
তুমি কটা খাবে?
হ্যাঁ, আমি দুটো খাবো।
তুমি কটা খাবে? তুমি
ওরে বাপরে, ওরে বাপরে।
আমি চারটে ছটা খেতে পারি।
ছটা। তুমি কটা পিঠে খাবে?
গোপাল তুমি কটা খাবে?
কত কত পিঠে খাবে?
বলো এত, বলো এত।
কত? এখন চলছে কাঠের উনুনে পিঠে জাল দেয়া, পিঠে সিদ্ধ হয়েছে।
না না, হয়নি এখনো, একটু আর একটু হবে, মানে চাপাচাপি।
এটা তরকারি পিঠে হচ্ছে তাই তো, ফুলকপির তরকারি।
হ্যাঁ,
আর এখানে রাখা আছে এখনো নারকেলের গুলো।
দুধ ফুলি হবে তো।
এটা একটু খেয়ে নিই আমি। এদিকে আসো, এদিকে।
দরজাটা দিলে গো, অতিরিক্ত ঠান্ডা।
কি তোদের কি আছে?
মা।
কে দিল তোমাকে এটা?
দাদা।
কি এনেছে?
কাকা।
কেক খাবে তুমি?
I Dodo হামাম Dodo আম Dodo.
ওই দিদি, ক্যামেরা খুলে দোদো হাই দোদো আম দোদো আম দোদো করে গেল। নাও করো।